চন্দ্রছায়া ডাইনি সমাজে বড় হয়েছে, তাই মানুষের জীবনের স্বাভাবিকতা সে কিছুই জানে না। তবে তার মনের মধ্যে সবসময় একটি অদৃশ্য কষ্ট কাজ করে, এই নতুন জীবন সত্যিই সে মানিয়ে নিতে পারবে কিনা, যদি আসল পরিচয় জেনে সুমন তাকে ত্যাগ করে। অপরদিকে ডাইনি ঈগলের রূপ ধারণ করে চন্দ্রছায়াকে খুঁজে চলেছে পাগলের মতো।
শ্যামকে যখন
সুমন চন্দ্রছায়াকে নিয়ে মাঝে মধ্যে নদীর ঘাটে চলে আসে, এই ভেবে মা বাবার সংসার ছেড়ে আসা একটি মেয়ে নিজেকে কখনো একাকিত্ব অনুভব যেন না করে। এই সুযোগে মনের কথা সুমনকে খুলে বলতে চায়।
সুমন, আমার অতীত জানা তোমার জরুরি, না হলে একদিন সত্যি তুমি আমাকে ভুল বুঝবে।
তোমার অতীত ভুলে যাও, আমি কিছু শুনতে চাই না। শুধু বলবো, মায়ের বয়স হয়েছে, এখন থেকে তুমিই রান্নাবান্নার দায়িত্ব নাও। বাড়ির সব কাজ এখন তোমাকেই করতে হবে।
আর রান্নাশালে কাঁদবে বসে ভিজে কাঠ দিয়ে উনুনে, রান্নাশালে কাঁদবে বসে ভিজে কাঠ দিয়ে উনুনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে।
চন্দ্রছায়া বড় হয়েছে মানুষের রক্তপান করে, মানুষের খাবার সে মুখেও নিতে পারে না। তবে শাশুড়ি মার সহযোগিতায় রান্না করতে শিখে যায়।
এই তো বৌমা রান্না করতে শিখে গেছে। এত তাড়াতাড়ি সংসারী হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। সুমন, বৌমার হাতের রান্না একবার খেয়ে দেখতো কেমন হয়েছে।
অপূর্ব রান্না, মনে হচ্ছে আমি একাই সব খেয়ে নেব। যাক, এবার থেকে মায়ের কষ্টটা কিছু হলেও কমবে।
এইভাবে সুখ দুঃখ মিলিয়ে ধীরে ধীরে চলছিল তাদের জীবন। তবে চন্দ্রছায়া জানে ও ডাইনি মা কোনোভাবেই ওদেরকে সুখে থাকতে দেবে না। একদিন সকালে সুমন অফিসে বেরিয়েছে, তখন চন্দ্রছায়া ছাদে দাঁড়িয়ে। এমন সময় চোখ পড়ে বিশাল ঈগল পাখি বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ উড়ে এসে বড় গাছের মগডালে বসে পড়ে।
চন্দ্রছায়ার মনে কেমন যেন একটা সন্দেহ দানা বাঁধে। সে জানে তার মা রূপ পরিবর্তন করতে পারে। এখন কি করা উচিত চন্দ্রছায়া বুঝতে পারে না। ও দ্রুত শাশুড়ির ঘরে ছুটে যায়, নিজেকে সামলে বলে,
মা, যদি আমি অতীতে কোনো ভুল করে থাকি অথবা আমার আসল পরিচয় এমন হয় যে আমি সুমনের যোগ্য নই, তাহলে কি আপনি আমাকে তাড়িয়ে দেবেন?
আমার ছেলে ভালোবেসে তোমাকে গ্রহণ করেছে, তুমি যেমনই হও না কেন সারা জীবন তুমি আমার পুত্রবধূ হয়েই থাকবে। আমি তোমাকে এই আশীর্বাদই দিচ্ছি।
আমি স্বপ্নেও ভাবিনি মা, এত সুন্দর একটা সংসার পাবো, যা আমার ধারণার বাইরে ছিল।
ইচ্ছা শক্তি থাকলে যে কোনো মেয়ে স্বামীর ঘরে স্বর্গ খুঁজে নিতে পারে। জন্ম, মৃত্যু, বিয়ে, এই তো মানুষের জীবন।
চন্দ্রছায়ার মন আনন্দে ভরে যায়। মানুষের মধ্যে এত ভালোবাসা যা অন্ধকার জগতে কল্পনাও করা যায় না। সে মনে মনে সিদ্ধান্ত নেয়, আজই সুমন এলে সবকিছু খুলে বলবে, আর দেরি করবে না। সন্ধ্যা হতেই চন্দ্রছায়া দুশ্চিন্তায় পড়ে যায়। সুমন প্রতিদিন সন্ধ্যার আগেই বাড়ি ফিরে আসে। জানালা দিয়ে রাস্তার দিকে বারবার দেখতে লাগলো, কিন্তু সুমন ফেরে না। তাই বড় দরজার সামনে বসে অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। এদিকে বেশ রাত করে সুমন বাড়ি ফেরে। হঠাৎ চোখ যায় বাড়ির ছাদে বেশ বড় ঈগল বসে আছে। অবাক হলেও সে গুরুত্ব না দিয়ে বাড়ির দরজায় নক করে। চন্দ্রছায়া সুমনকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
তুমি ঠিক আছো তো? এত রাত করে বাড়ি ফিরলে, বাপরে বাপ, আমি তো দুশ্চিন্তায় মরি। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আমার শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসবে। আজ আর কিছু খাবো না, ভালো লাগছে না। আচ্ছা, মা খেয়েছেন?
মায়ের খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, তুমি খেয়ে নাও, ততক্ষণ হাত মুখ ধুয়ে শুতে গেলাম।
তোমাকে কিছু বলার আছে, এখনই শোনো। আমার পূর্বের ইতিহাস তোমার জানা দরকার।
আজ ভালো লাগছে না, কাল শুনবো। প্লিজ এবার আমাকে শুতে দাও।
চন্দ্রছায়া আর কিছু বলল না, কিন্তু তার বুকের মধ্যে কেমন যেন অস্বস্তি হতে লাগলো।
রাতে অদ্ভুত শব্দ হচ্ছিল, ঠিক যেন নরপিশাচের আত্মচিৎকার। তবে সুমন পাশে ছিল, কিছুই ঘটল না, তাই আবার শুয়ে পড়ে। ভোরবেলা পাখির ডাকে ঘুম ভেঙে যায়। ওর মনে হলো সবকিছুই স্বাভাবিক, তাহলে হয়তো তার মা এখনো তাকে খুঁজে পায়নি। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে মাকে ডাকতে যাবে, ঠিক তখনই দেখতে পায় ভয়ঙ্কর দৃশ্য।
সুমন, সুমন, তাড়াতাড়ি নিচে এসো, দেখো মায়ের কি হয়েছে। সুমন!
বিকেলের দিকে সুমন গ্রামের সবাইকে নিয়ে মায়ের দাহ করে। অপরদিকে ডাইনি ঈগলের রূপে ঘুরে বেড়ায় আর সুযোগের অপেক্ষায় থাকে। বাড়ি ফিরে সুমন মায়ের ঘরে এসে বসে থাকে। চন্দ্রছায়াও কিছুক্ষণ পর এসে তার পাশে বসে।
আমি জানি মাকে কে মেরেছে। তোমাকে বলতে চেয়েও বলতে পারিনি, অনেকবার বলার চেষ্টা করেছি, তুমি শুনতে চাওনি। আজ এক্ষুনি তোমাকে সত্যিটা শুনতে হবে। মায়ের মৃত্যুর জন্য দায়ী আমার ডাইনি মা।
গুরুজনদের এভাবে বলতে নেই। আর দেখো, তোমার মা আশা করি এত নিচে নামবে না।
তুমি আমার মায়ের সম্পর্কে কি জানো? ও করতে পারে না এমন কোনো কাজ নেই, কারণ আমার মা মানুষ নয়, সত্যিকারের ডাইনি।
দেখো, জন্ম মৃত্যু কোনোটাই মানুষের হাতে নয়। এখন তুমি শান্ত হয়ে বসো, পরে তোমার সাথে কথা বলবো।
তখন চন্দ্রছায়া রেগে বলে,
জানো, আরো কঠিন সত্য হলো আমিও মানুষ নয়, একটা ডাইনির সন্তান, অন্ধকার জগতের বাসিন্দা। শুধু তোমাকে ভালোবেসে আমি মানুষ জীবনে চলে এসেছি। বাকিটা বিশ্বাস করা আর না করা তোমার ইচ্ছে।
তোমার এই সময়ে পাগলামো করলে চলবে না, এই সংসার দায়িত্ব সব তোমার হাতে। আরেকটি কথা, তুমি ডাইনি হলেও আমার কিছু যায় আসে না, কারণ আমি তোমাকেই ভালোবাসি।
গভীর রাতে চন্দ্রছায়ার ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখে ঘরের ভেতর ওর মা দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর রূপে।
মা, তুমি এখানে কি করছো? যাও, বেরিয়ে যাও। সুমনের শরীর ভালো নয়, দয়া করে এখান থেকে চলে যাও।
ওকে মরণ ঘুমে পাঠিয়ে দিয়েছি, আর সহজে ঘুম ভাঙবে না। তুই কি ভেবেছিস আমি খুঁজে পাবো না? আমার হাত থেকে বাঁচা এত সহজ?
দেখো মা, আমি মানুষের জীবনে এসে অনেক সুখে আছি। আমি আর অন্ধকার জগতে ফিরে যেতে চাই না।
আমার হাজার বছর বেঁচে থাকার স্বপ্ন এই মানুষটির জন্য শেষ হয়ে যাবে, আর আমি তা মেনে নেব? তুই কি করে ভাবলি? তুই যখন আমার কোনো কাজেই আসবি না, তাহলে তোর বাঁচার কোনো অধিকার নেই।
মা, ভুলে যেও না, আমি কিন্তু তোমার মেয়ে। পাল্টা আঘাত কিন্তু আমিও করতে পারি।
কি এত বড় সাহস! তবে রে, এখনো সময় আছে, আমার সাথে চল। ক্ষণিকের জন্য মানুষের ভালোবাসা পেয়ে কোনো লাভ নেই। ভালোই ভালোই বলছি কিন্তু, চল আমার সাথে।
তোমাকে মা ভাবতে আমার ঘৃণা হয়। শোনো, তোমার হাজার বছরের জীবন আমি চাই না। ক্ষণিকের জন্য হলেও আমি মানুষের সাথে থাকতে চাই।
শোন, যেভাবে ওর মাকে মেরেছি ঠিক সেইভাবেই ওকেও মেরে ফেলবো।
সেই সুযোগ তুমি পাবে না। যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ আমি তোমার সাথে লড়ে যাব। তোমাকে অনেকবার বলেছি আমাকে নিজের মতো থাকতে দাও।
এই কথা বলে চন্দ্রছায়াও প্রতিরোধ গড়ে তোলে।
অনেক হয়েছে, এবার তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই ডাইনি সমাজের কলঙ্ক।
কি হচ্ছে এসব? বন্ধ করো। কি পেয়েছো তুমি? নিজের স্বার্থের জন্য নিজের মেয়েকেই মেরে ফেলতে চাও? আমি শেষবারের মতো বলে দিচ্ছি, এখান থেকে চলে যাও, যাও।
বাবা, আমি নড়তে পারছি না, মা আমার শরীরে ভয়ঙ্কর কিছু একটা করেছে।
ভাবছিস কেন? আমি যখন এসেছি সব ঠিক হয়ে যাবে।
বাবা, আমি নড়তে পারছি না।
এখন ঠিক আছিস রে মা?
বাবা, মা সুমনকে মরণ ঘুমে পাঠিয়ে দিয়েছে, তাড়াতাড়ি ওকে বাঁচাও।
বাবা পিশাচ সুমন ও চন্দ্রছায়াকে তার সর্বশক্তি দিয়ে বাঁচিয়ে তোলে।
কে তুমি? আমার ঘরে কি করছো? দেখে তো মানুষ মনে হচ্ছে না, তাড়াতাড়ি বেরিয়ে যাও।
উনি আমার বাবা, আমাদের বাঁচাতে এসেছেন।
বাঁচাতে এসেছেন মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর তুমি এখানে বসে আছো কেন?
আমার শরীর ভালো নয়, তোমাকে সব বুঝিয়ে বলবো।
এখন আর ভয়ের কিছু নেই। তোর মা আর কোনোদিন এখানে আসতে সাহস পাবে না। তোমরা সুখী হও।
এই কথাটি বলে চন্দ্রছায়ার বাবা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পিছনে রেখে গেল কিছু প্রশ্ন। আমরা কেন এত অহংকার করি? কেন মনুষ্যত্ব জ্ঞান হারিয়ে সমাজটাকে কুলসিত করি? ধন্যবাদ।